Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা চলেছি গঙ্গায়, তো আছি মাঝ রাস্তায়। আর দেখো ওয়েদারটা কিন্তু একদমই ভালো না। সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি আসার চান্স আছে। এখানে আমি একটু চা খাবো। আমি সকালবেলা চা খাইনি, সকালে চাটা না খেলে ঠিক ভালো লাগে না। তো হাজব্যান্ড কিছু খাবে না, সে তর্পণ করবে গঙ্গায়, তো তার জন্য চা খেয়ে আবার আমরা
এদিকে আমার ছেলেও এসছে, কিন্তু ছেলে জেম্মা জেঠুর গাড়ি করে এসছে, আর আমরা দুজন আছি, তোর জন্য আমরা বাইকে করে এসছি। আর এদিকে রাস্তায় দেখতে পাচ্ছ পুরো ভিজে, যেতে যেতে খুব জোরে বৃষ্টি এসছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টির জন্য যেতে পারিনি, ভিজবো না তার জন্য। তো এই যে দেখো একটু কমেছে বলে আমরা আবার চলেছি। এইভাবেই সারা রাস্তা যেতে হয়েছে। আর এইদিকে দেখো ওই পারে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরের যে লাইনটা পুরো বালি ব্রিজের এখানে চলে এসেছে। দেখো তোমরা ভালো করে, মাথাগুলো শুধু দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে আজকে দক্ষিণেশ্বরের ভিড় হয়েছে। আর আমরা চলে এসেছি গঙ্গায়, ওখানে অনেকেই তর্পণ করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার ছেলেকে আমি এখনও দেখতে পাইনি, ছেলে জেঠুর সঙ্গে গেছে, স্নান করতে গেছে, জেঠু গেছে, দিদি গেছে, তো এসে এখনও আমি দেখতে পাইনি, তার জন্য একটু নিচের দিকে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, বাবাই বলল উঠে আয়, কদিন আগে জ্বর ছিল, তো এই যে উঠে এসেছি। তো আমাদের সেখানকার কাজ কমপ্লিট করে আমরা এখানে এসেছি, একটু কচুরি খেয়ে নেবো, দেখতে পাচ্ছ।
আর এই দিকে দেখো আমাদের বাড়ি এসছে ছোট্ট একটা দুর্গা, যাকে আমি মেকআপ করাচ্ছি, যার আজকে প্রোগ্রাম আছে। তো মেকআপটা বলেছে আমাকে একদমই হালকা করাতে, কেননা দিনের বেলা, তো মেকআপটা আমি একদমই হালকা করব। আর দিনের বেলা বেশি গর্জাস মেকআপ ভালো লাগে না। আর এইদিকে দেখো বাচ্চাটার মুখটা কিন্তু খুব কিউট, আর বেশ ধৈর্য ধরে চুপ করে বসেও আছে সাজার জন্য, খুব ইন্টারেস্টেড। তো সাজটা কেমন হলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। আর এইদিকে দেখো ছাদে এসছি আমরা একটু শ্যুট করার জন্য, কেননা ছাদে খুব ভালো ভিডিও শ্যুট করা যাচ্ছিল। তো বাচ্চাটাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। তো মহালয়ের দিন আমাদের বাড়িতে একটা ছোট্ট দুর্গার আবির্ভাব হলো, তো দুর্গাটাকে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।
তো এই দিকে দেখতে পাচ্ছ তোমরা, আমি একটু নারকেল ভাজছি। এই নারকেলটা আমি ছোলার ডাল করব বলে ভাজছি।
আর ছোলার ডাল করব, পুরো মেনুটা আমি পরে বলছি। আর এখানে আছে লুচি করছি আমি। ছেলেটা আমাদের লুচি না খেলেও হয়, তো তর্পণ করেছে হাজব্যান্ড, তো তার খেলেও হয়। তো ছেলে বলছে না আমিও লুচি খাবো, তো একার জন্য আমি আর ভাত বসাইনি, তো ছেলে আমরা সবাই লুচি খাবো। আর এই যে দেখো আমার ছোলার ডাল হয়ে গেছে, আর এখানে কাশ্মীরি আলুর দম করেছি।
আর আমি দুবেলার জন্যই করেছি, রাতেও এই মেনু।
একটু নিরামিষ ঘুগনি আছে।
তবে রাতে আর লুচি খেতে ভালো লাগছে না, তো হাজব্যান্ডকে বললাম রাতে কি পরোটা খাবে, তো ঠিক আছে রাজি হয়ে গেল। রাতে আমাদের পরোটা আর বাকি এই মেনুগুলোই চলবে। তাহলে ভিডিওটা না বাড়িয়ে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।